হ্যালো বাইকার বন্ধুরা, বিডি বাইকার ইমরান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম, সেই সাথে সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই বাইকটিতে দুইটি ফগ লাইট লাগানো রয়েছে, এই যে একটা এবং এই ডান পাশে আরেকটা। সোশ্যাল মিডিয়ায় কিছুদিন যাবৎ একটি কথা শুনতেছি, সেই কথাটি হলো ফগ লাইট লাগালে নাকি এখন আর ট্রাফিক পুলিশ মামলা দিবে না। এর মানে হচ্ছে ফগ লাইট এখন বাংলাদেশে বৈধ হয়ে গেছে। ফগ লাইট যদি ব্যবহার করেন তাহলে আর আইনি ঝামেলা পোহাতে হবে না এবং ট্রাফিক পুলিশ আপনাকে মামলা দিবে না। এই কথাটি কতটুকু যুক্তিসঙ্গত? বিআরটিএ এবং ট্রাফিক পুলিশদের যে নীতিমালা রয়েছে সেখানে এই ফগ লাইট সম্পর্কে কোনো পরিবর্তন এসেছে কিনা, কোনো আপডেট এসেছে কিনা, এ সম্পর্কে আমি আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদেরকে সঠিক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। তো ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যেহেতু এই ফগ লাইট নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেকগুলি ভিডিও ভাইরাল হয়েছে এবং অনেক টপিক চলতেছে যে ফগ লাইট যদি এই হেডলাইটের নিচের অংশে লাগানো থাকে, যেমনটা আপনারা আমার বাইকে দেখতে পাচ্ছেন, এই হেডলাইট হচ্ছে উপরে এবং ফগ লাইট হচ্ছে নিচে। যদি এই অবস্থায় ফগ লাইট লাগানো থাকে তাহলে ট্রাফিক পুলিশ কখনোই মামলা দিবে না। তো আমি সবসময় ভাবতাম ভিডিও দেখার পরে যে আমার ফগ লাইট তো হেডলাইটের নিচে লাগানো আছে, তাহলে আমি মনে হয় আর এরকম আইনি ঝামেলায় পড়বো না এবং আমার এই ফগ লাইট যদি কোনো ট্রাফিক পুলিশ দেখে তাহলে কোনো মামলা দিবে না। এভাবেই নিশ্চিত আমি ভেবে বাইক চালাইতেছি, রাইড করতেছি। তো গত 20-22 দিন আগে আমার বাইকটি ট্রাফিক পুলিশ ধরে এবং আমি রীতিমতো এই ফগ লাইট জ্বালিয়ে ফগ লাইট অন করে বাইক চালাইতেছি। হঠাৎ করে আমাকে সিগন্যাল দেয়। সিগন্যাল দেওয়ার পর এই ফগ লাইট বিষয়ে অনেক কথা বলে। আমি বলি যে এই ফগ লাইটের জন্য তো নতুন নিয়ম চালু হয়েছে যে ফগ লাইট যদি হেডলাইটের নিচে লাগানো থাকে তাহলে তো মামলা হবে না। তখন ট্রাফিক পুলিশ আমাকে প্রশ্ন করে যে এ কথা আপনাকে কে বলছে, আমরা তো এরকম কোনো আপডেট পাই নাই, আমাদের নীতিমালায় এই আপডেট এখনও হয়নি, আমাদের নীতিমালায় এটা পরিবর্তন হয় নাই। ফগ লাইট যদি লাগানো থাকে তাহলে অবশ্যই আপনার মামলা হবে। তারা এটাও বুঝিয়েছে যে আমরা আপনাকে কিছুটা ছাড় দিতে পারতাম, সেক্ষেত্রে যদি আপনি ফগ লাইটটা জ্বালানো না থাকতো। তারপর তারা এ কথা বলে আমাকে মামলা দিয়ে দেয় এবং বলে দেয় যে ফগ লাইটের ব্যাপারে কোনো আপডেট তারা এখনও পায় নাই, কোনো নীতিমালার পরিবর্তন তারা এখনও পায় নাই। আপনারা যারা অনলাইনে এরকম ভিডিও দেখতেছেন, ইউটিউবে ভিডিও দেখতেছেন, তারা কখনোই এটা বিশ্বাস করবেন না। এ কথাটি সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভিত্তিহীন। ফগ লাইট যদি আপনার বাইকে ইনস্টল করা থাকে সেক্ষেত্রে আপনাকে আইনি ঝামেলা পোহাতে হবে এবং ট্রাফিক পুলিশ যদি দেখে আপনাকে মামলা দিয়েই ছাড়বে। তো যদি ফগ লাইট ব্যবহার না করেন সেক্ষেত্রে ভালো মানের একটা এলইডি হেডলাইট ব্যবহার করতে পারেন। এলইডি হেডলাইট যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে আর সেই ধরনের ঝামেলায় পড়তে হবে না। তো ভিউয়ার্স, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। বাইক রিলেটেড যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।